নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা নর্মাল চিপ মেশিন, যেটা যাচ্ছে ঘাটাল নবগ্রাম। এর আগেও মাল গেছে, তার আরও যাচ্ছে যে ঘাটাল নবগ্রাম। এরকম যদি চিপ মেশিন লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম কম খরচের মধ্যে। একটা পাওয়ার সুইচ রয়েছে আর ইউএসবি ডিসপ্লে, আর পেছনে মাইক সকেট রয়েছে এলআর। এটা নর্মালের উপরেই রয়েছে। এটা আমি এমনি গান চালিয়ে দেখাচ্ছি সাউন্ড টেস্ট করে। এটা ব্লুটুথ থেকে চালাচ্ছি, আর এই যে অ্যাম্পলিফায়ার, এটা দিয়ে টেস্ট করছি। এটা জাস্ট ছোট্ট করে একটা দেখাচ্ছি, শুধু ডেলিভারিটা যাচ্ছে তার তার জন্যই।
তার আগে কিছু কথা বলে নিই। প্রথমে আমার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হচ্ছে জেলা পশ্চিম মেদিনীপুর, থানা ডেবরা, পোস্ট আলোককেন্দ্র, গ্রাম রাধাকান্তপুর। যদি বাড়িতে এসে মাল নিতে চান এই ঠিকানা ধরে আসবেন। ডেবরা আসলে আমি বাকিটা বলে দেবো। আর কুরিয়ারে মাল পাঠানো হয়, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও আছে। যেটা নেবেন সেটা আগে কথা করার সময় করে নেবেন, অ্যাডভান্স করতে হবে বাকিটা তারপরে ক্যাশ অন ডেলিভারিতে দেবেন মাল হাতে পাওয়ার পর। আরেকটা একদম কম্পিটিশান স্পেশাল আপডেট সার্কিট আসছে, একদম নতুন আপডেট। ওটা একটা কম্পিটিশান প্রেসার বোর্ডে অর্ডার আছে, তাতে লাগিয়ে ওটা টেস্ট দেবো একদম। আর সার্কিটটা তার আগে দেখাবো, একদম নতুন আপডেট, একদম বক্সের স্পিকার বের করানোর মতো নিউ মডেলের সার্কিট একদম। আর তার সাথে আছে তিনশো প্লাস তিনশো আট, সেটার সাউন্ড টেস্টিংও দেবো কাল পরশুর দিকে, উড়িষ্যার জন্য যেটা রেডি হচ্ছে, একদম নিউ মডেলের তিনশো প্লাস তিনশো আট, হাই একদম রেঞ্জের হাই কোয়ালিটির। আর একটা কথা, যারা আমার পেছনে লেগেছো, অনেক মিস্ত্রির চালা যাকে বলে আছে, উল্টাপাল্টা কমেন্ট করে, ওরকম আমার পিছনে লেগে কোনো লাভ পাবে না বা কোনো ফায়দা হবে না। কারণ তোমরা যত আমার পিছনে লাগবে তত আমি উপরের দিকে উঠবো, আর ব্যবসা আমার তত ভালো চলবে। ব্যবসার দিকটা আমি একটু বুঝিয়ে দিই। ব্যবসা করতে গেলে দেখো কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রথম কথা। আমি কীরকম ছেলে জানো, অন্য কোথাও যখন মাল করতে যাই, যেখানে এক টাকা বেশি হলেও মাল ঠিক আছে, কিন্তু ব্যবহার যেন ঠিক রাখে। ব্যবহার খারাপ করে কম টাকায় মাল দিয়ে ওরকম আমার পছন্দ নয়। সেরকম তোমরাও যারা মিস্ত্রি রয়েছো, ব্যবহারটা কাস্টমারের সাথে ঠিক করো, আর টাইম দিয়ে একটু কাস্টমারের সাথে কথা বলো। অনেকে আছে ফোন করলে সময় নেই কথা বলার। আরেকটা কথা আমার ব্যাপারটাও বলি, অনেকে ফোন করো হয়তো টাইমে পাও না, যখন না পাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবে, আমি নিজে কল করব, যদি দরকার থাকে তাহলেই কল করবে। কারণ আমাদের সাউন্ড সিস্টেম আছে, তার জন্য চলে যেতে হয়, তার জন্য আমি সবসময় টাইম দিতে পারি না। হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবে, কী দরকার বলে রাখবে, আমি নিজে কল করব আর সব কিছু ডিটেলস জিজ্ঞাসা করে নেবো তখন। আর একটা কথা, আমার যত ইউটিউব ফ্রেন্ডস আছো, অবশ্যই যারা যারা আমাকে ফোন করেছো, অনেক দাদা ভাই বা ভাইয়েরা, নিশ্চয়ই জানো আমার ব্যবহারটা কীরকম, অবশ্যই কমেন্ট করে বলবে।
আমি প্রায় প্রত্যেককেই সময় দিয়ে কথা বলার চেষ্টা করি বা কী অসুবিধা সেটা বুঝিয়ে দিই। যেটা না পারি আমি সেটা ছেড়ে দিই, পারবো না যেটা আমি ধরবো না, এটাই হলো আমার কথা। আর একটা জিনিস, পঁচিশ তারিখের পর থেকে আর অর্ডার নেওয়া হবে না, কারণ প্রচুর অর্ডার হয়ে গেছে। দুর্গাপূজার আগে আর অর্ডার ছাড়া যাবে না, তার জন্য পঁচিশ তারিখের পর আর অর্ডার নেব না। যারা যারা অর্ডার দেওয়ার আছে পঁচিশ তারিখের ভিতরে অর্ডার দেবে, আর তারপরে যেগুলো দেবে সেগুলো সব লক্ষ্মী পূজার পর একদম পাবে, কারণ সাউন্ড সিস্টেমের জন্য আগে থেকে এগুলো রেডি করতে হবে। আর রেডি করলে তো হবে না মালগুলো, কারণ তোমাদের বাড়িতেও পৌঁছাতে হবে। দুর্গাপূজার আগে যদি মাল তাড়াতাড়ি না করতে পারি, মানে দুর্গাপূজার আগে পৌঁছাতে পারবো না, তার জন্য আগাম অর্ডার নেওয়াটা বন্ধ করলাম। চলো এবার একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, আর কথা নয়।
মাস্টারটা দিচ্ছি কারণ এটা থেকেই চলবে।
আজকের মতো ভিডিও এতটাই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।